জুবিনের মৃত্যুর পরও কেন সিঁদুর পরেন স্ত্রী গরিমা? দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমা ইয়া আলী গান গেয়ে তাক লাগিয়ে দেন ভারতীয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মারা যান কিং অফ হামিং খ্যাত এই গায়ক। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন তার অসংখ্য ভক্ত অনুরাগী। মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া গার্গ। স্বামীর দীর্ঘজীবন কামনায় প্রাচীনকাল থেকে হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর পরেন। সাধারণত স্বামী মারা গেলে হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর পরেন না। একই চিত্র হওয়ার কথা ছিল জুবিন গার্গের স্ত্রী গরিমার বেলায়ও, কিন্তু তেমনটা দেখা যায়নি। জুবিন মারা যাওয়ার কুড়ি দিন পরও গরিমা নিয়মিত সিঁথিতে সিঁদুর পরছেন। তারই ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। গরিমা সিঁথির সিঁদুর দেখে নিন্দুকদের অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন। এই পরিস্থিতিতে বিষয়টি পরিষ্কার করতে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন গরিমা। জুবিনের ছায়াসঙ্গী গরিমা বলেন, জানতে পারলাম আমার সিঁথির সিঁদুর নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। প্রথমে ভেবেছিলাম এই বিষয়ে কোনো মন্তব্য করব না, পরে মনে হলো সবাইকে ব্যাপারটা বোঝানো দরকার। সিঁদুর পরার কারণ ব্যাখ্যা করে গরিমা বলেন, আমি আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছি, আমি আমার কপালে সিঁদুর রাখবো যতক্ষণ না জুবিনের সঙ্গে আমার আবার দেখা হয়। গরিমার এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। নেটিজেনরাও তার অনুভূতিকে সম্মান করছেন। সফার নামে একজন লেখেন, আপনার এই সিদ্ধান্তকে সম্মান করি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকেই ভালোবাসুন। সুজাতা লেখেন, সত্যিই আপনার অনুভূতিকে সম্মান করি, সেলুট গরিমা। মোনা লেখেন, তাকে তার মতো বাঁচতে দিন, তার জীবন তার পছন্দ। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। একটি চিঠির মাধ্যমে জুবিনের জীবনে আগমন ঘটে গরিমা সাইকিয়ার। আসামের গোলাঘাটের তরুণী গরিমা মুম্বাইয়ে ফ্যাশন ডিজাইনিং বিষয়ে পড়ার সময় জুবিনের অনামিকা ও মায়া অ্যালবামের গান শুনে গভীরভাবে প্রভাবিত হন গরিমা। ঘর ছাড়া মন খারাপের মুহূর্তে গায়ককে একটি চিঠি লেখেন এই তরুণী। গরিমার এই চিঠি প্রশংসা ও আবেগে ভরা ছিল। আর সেই অচেনা অনুরাগী গরিমার চিঠি পৌঁছায় জুবিনের কাছে। সাধারণত অনুরাগীদের চিঠির জবাব দিতেন না জুবিন, কিন্তু অপ্রত্যাশিতভাবে গরিমার সেই চিঠির জবাব দেন জুবিন। সেই একমাত্র যোগাযোগ ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। একটি সাধারণ চিঠি যে দুটি মানুষের জীবন বদলে দিতে পারে, জুবিন গরিমার গল্প তার জীবন্ত উদাহরণ। প্রেম গাঢ় হতেই জুবিন গরিমাকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু তাদের এই প্রেমের পথ চলা সহজ ছিল না। গরিমার পরিবার, বিশেষ করে তার বাবা, এই সম্পর্ক মেনে নেননি। অন্যদিকে জুবিনের অস্থির ও খামখেয়ালি স্বভাবও গরিমাকে বিচলিত করত। এই চাপ সহ্য করতে না পেরে একসময় গরিমা সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। এই সময় জুবিনের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। প্রকৃত ভালোবাসা কখনো হারিয়ে যায় না। সময়ের সঙ্গে সঙ্গে তারা আবার কাছাকাছি আসেন। দু হাজার দুই সালে বলিউডে জুবিনের বড় ব্রেকের আগেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর গরিমা শুধু স্ত্রী নন, হয়ে ওঠেন জুবিনের জীবনে স্থিতিশীল এক আশ্রয়। এইদিকে গরিমা নিজেকে প্রতিষ্ঠিত করেন একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে, অন্যদিকে ছায়াসঙ্গী হন জুবিনের সৃষ্টিশীল পথ চলায়। আসামের অন্যতম আদর্শ দম্পতি হয়ে ওঠেন তারা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।